নমস্কার বন্ধুরা, Pronob roy চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখাবো পৌষ সংক্রান্তির দিন কি করলে আপনার সারা বছর ভালো কাটবে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে ভিডিও শুরু করা যাক। তো আমাদের কাছে জলের বোতল, মদ, চিড়ে ভাজা, চিপস, লেবু, কুল, গেলাস এগুলো সব। চিপসের প্যাকেট কিভাবে কাটতে হয় সেটা শিখিয়ে দিচ্ছি। আর প্যাকেটের মধ্যে একটা গিফট থাকে, তো আমাদের কি পড়ে দেখা যাক। বাহ, এই তো আমাদের ললিপপ পড়েছে। তো তারপরে এবারে আমরা মদের বোতলটা খুলবো। সিল কাটার সিস্টেমটা দেখে নিন, যাতে পরে তোমাদের কাটতে না অসুবিধা হয়। এইভাবে ঘোরালে হয় না। হ্যাঁ, এর সাইডে একটা এ আছে, এটা টেনে আগে কেটে নিতে হয়। নেওয়ার পরে তবে বোতলের ঢাকাটা খুলবে। তো এই খুলে গেল। বাহ, সেন্টটা দারুণ আছে। এবার আমরা প্যাক করছি। আমরা লাইট প্যাক খাই, যেহেতু আমরা অত বড় ধরনের প্যাক খাওয়ার মতো হতে পারিনি, তো আমরা লাইট প্যাকই খাই। তো এবারে জল দিয়ে নিই। জলটা আমরা একটু বেশি লাগে, মানে তিনজনেরই জল বেশি লাগে, তাই আমরা একটু জল বেশি করে নিলাম। যাদের জল কম লাগে তারা কম দিয়ে খাবেন। তো দিনটা কেমন কাটাতে হবে সেটাই পরপর দেখিয়ে যাচ্ছি, দেখতে থাকো। এবারে হচ্ছে স্নান করতে হবে, নতুন পুকুরে স্নান করতে হয় পৌষ সংক্রান্তির দিন, মানে মকর সংক্রান্তি। তো আমরা এই পুকুরটা বেছে নিয়েছি। পুকুরটার জল এত ঠান্ডা, নামার পরে আমাদের হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। তো তারপরে বিকেলে আমরা ঘুমিয়েছিলাম। এবারে উঠে নারকেলে ছাড়ানো হচ্ছে পিঠে তৈরির দিকে যাব। নারকেল ছাড়ানো দেখে নাও, প্রত্যেকে ছাড়াবে যাতে হাতে না লাগে, সাবধানে ছাড়াবে। তো আমার নারকেল ছাড়ানো শেষ হলো। এবার নারকেলটা ফাটিয়ে দেখব। নারকেলে গাছ বার হয়ে গেছিলো এই গাছে দিয়ে, তো ফাটিয়ে দেখছি নারকেলটা কেমন। তো সাবধানে ফাটাবে, হাতে যাতে না লাগে। তো দেখতে পাচ্ছ ভিতরে ফোঁপল হয়ে গেছিলো। এই ফোঁপলটা দেখো, এটা খেতে খুব সুন্দর লাগে। চালের আটা মাখানো হয়ে গেছে, গোল গোল করে নেওয়া হয়েছে। এবারে পিঠে তৈরির দিকে যাব। তো এখানে নারকেলের ছাই মেরে নিলাম গুড় দিয়ে। ছাইটা ভালো করে মারবেন, ছাইয়ের ওপর ডিপেন্ড করবে পিঠেটা কত সুন্দর খেতে লাগবে। তো এবারে মারা হয়ে গেছে। তো এবারে আমরা গুলটি করছি খুরি করে, এর মধ্যে খুরির মধ্যে আমাদের নারকেল পিঠেই করে দেখাচ্ছি, কারণ আমাদের অত পিঠে খাওয়ার ভক্ত নয়, তাই অন্য কিছু পিঠে বানায় বানানো হয়নি, সেপ নারকেল পিঠেই। তো নারকেল পিঠে দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।